মিস্টার ধ্রুব, আপনি তো এইভাবে কোম্পানিতে কাজ করতে পারবেন না।
ম্যাম, আসলে বিষয়টা একটু পজিটিভলি দেখবেন।
তুমি কোথায়?
বেবি, আমি তো একটু মিটিং এ। কি সমস্যা বলো না আমাকে।
সমস্যা কি তুমি জানো না? তোমার মনে নাই?
সমস্যা তো কতগুলাই আছে, মানে তুমি কোনটার কথা বলছো বেবি?
একটা কথা কি জানো, তোমার সাথে আমার আসলে দেখা হওয়াই ঠিক হয়নি।
ভালোবাসাটা দেখলা না?
খালি চাপা, এই চাপার জোরে এখনো পর্যন্ত তুমি আমাকে আটকে রাখতে পেরেছো। বাবা বিয়ের জন্য চাপ দিচ্ছে, বাবাকে তো আর আটকে রাখা সম্ভব না।
তুমি তোমার বাবাকে একটু বুঝাও।
আমি আর পারবো না, এবার তুমি গিয়ে বাবাকে বোঝাও। তোমাকে আমি লাস্ট একটা চান্স দিচ্ছি, এই শুক্রবার বিকাল তিনটায় দেখা করবা। যদি এবার কোনো ফাঁকিবাজি করো তাহলে কিন্তু খুব খারাপ হবে।
হেলমেট কই আপনার? বাইকের কাগজপত্র আছে?
ভাই আপনি আমার প্লিজ একটু ছাড়ে দেন ভাই। আমার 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 আম্মা আমার আম্মা হসপিটালে ইমার্জেন্সিতে ভাই। যে
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যান।
Thank you thank you.
Next time helmet নিয়ে বেরোবেন।
জি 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 জি।
বাবা।
হুম, তুই কোথায় যাচ্ছিস?
হ্যাঁ বাবা, একটু বাইরে বের হচ্ছি। তোমাকে বলেছিলাম না তোমাকে একজনের সাথে পরিচয় করিয়ে দিব, ওকে নিয়ে আসতে যাচ্ছি।
কিন্তু ছেলেটা কে, কি করে?
ও তো আসছেই, তখন সবকিছু ডিটেলসে জেনে নিও। ও খুবই ব্রিলিয়ান্ট একটা ছেলে।
শোন মা, আমি বলি কি, আমার বন্ধু ছেলে ইঞ্জিনিয়ার, ওরা তোকে পছন্দ করে, ওকে বিয়ে করলে সুখে হবি।
বাবা, আমি যাকে পছন্দ করি তাকে নিয়ে আমি সুখে থাকতে পারবো। তুমি এখন বলো তুমি ওর সাথে দেখা করবে কি না?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসিস।
এই চুপ চুপ, কেয়া ফোন দিছে? কে? হ্যালো কেয়া,
কই তুমি? আজ না তোমার বিকাল তিনটার সময় আমার বাবার সাথে দেখা করার কথা?
আমি একটু রাস্তায়, এই যে আটকে গেছি জ্যামে, আসতেছি আমি, একটু একটু বসো, আসতেছি।
ফোনটাই চালা, খেলা চালানোর দরকার নেই
চুপ থাক না।
হ্যালো, কই তুমি?
আমি তো একটু থানায়, বুঝছো, মানে স্যার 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 মাইরেন না স্যার, স্যার প্লিজ স্যার।
তুমি কোন থানায় আছো?
ওসি সাহেবের সাথে কথা বলো। ওসি সাহেব আমার বস, একটু একটু বুঝাই বলবেন?
জি বলেন।
কোনো সমস্যা?
ওনার তো পুরোটাই সমস্যা। ওনার নামে তিনশো চার, একশো বান্ন, একশো বিয়াল্লিশ ধারা মামলা হয়েছে।
তুই তো সেই অ্যাক্টিং করস।
এটা থানা? তুমি ওসি রমনা থানা? তোমার গলা আমি চিনি না?
কি এর লিগে ফাইজলামিটা করতে গেলি? দরকার আছে এগুলো কোনো?
তোমাকে কতবার বলেছি তুমি আমার সাথে মিথ্যা কথা বলবে না।
আচ্ছা, তোমার বাবার সাথে দেখা করতে যাওয়ার কথা ছিল তো, আজকে যাইনি কালকে যাবো, সমস্যা কোথায়?
তুমি তো ভালো করে জানো আমার কাজিন আমাকে বিয়ে করতে চায়, আর এটা নিয়ে সে বাবার পেছনে লেগে আছে, বাবা আমার পেছনে। কোন একটা সমস্যা হওয়ার আগেই আমি চাইছি আমাদের বিয়ের পাকা কথাটা সেরে ফেলতে।
দেখো এই অবস্থায় আমার পক্ষে সম্ভব না।
কেন সম্ভব না? আমার কি আজকাল আমাকে আর ভালো লাগে না?
আরে আমি এই কথা কখন বললাম?
শোনো, ইদানিং তোমাকেও না আমার ভালো লাগে না। প্রতিদিন তোমার মুখ থেকে মিথ্যা কথা শুনতে শুনতে আমি ফেড আপ হয়ে গেছি। আজকের থেকে তোমার আর আমার ব্রেকআপ।
আমি সরি, তুমি বিশ্বাস করো, আমি সরি, আমি ভুল করছি, তুমি আমাকে শাস্তি দাও প্লিজ, ব্রেকআপ করো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি বিশ্বাস করো। তুমি
তোমাকে আরো একটা চান্স দিচ্ছি, তবে এটাই লাস্ট চান্স।
তুমি যা বলবো আমি তাই করবো একদম।
বাবা, আমি আপনার কাছে একটা সমস্যা নিয়ে এসেছি।
সমস্যা, মুসিবত, আল্লাহর নিয়ামত।
মুসিবত কি এটা বাবাকে বলুন।
বাবা, ও ধ্রুব না, একটাই সমস্যা, ও শুধু মিথ্যা কথা বলে, চাইলেও সত্য কথা বলতে পারে না।
খাজা খাজা বাবা। হুম, এই তাবিজটা ডান হাতে মারবি, আর কখনো খুলবি না, খুললে কিন্তু মহা ক্ষতি হয়ে যাবে।
বাবা, ও হচ্ছে ধ্রুব, ও একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করার।
আমাদের সম্পর্কে তো সবই জানো, এবার তোমার সম্পর্কে তুমি নিজে বল।
আমি একটা সাধারণ কোম্পানিতে ইন্টারনেট জব করি, আমাদের কোনো প্রপার্টি নাই। আমার মা খুব কষ্ট করে চলে, আমি বেতনের টাকা থেকে টাকা পাঠাইলে আমার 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 বোনের পড়াশোনা করার চলে।
তুমি যে গত তিন বছর ধরে আমাকে বলছো তুমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করো, তোমার বাবা একজন প্রফেসর, তোমাদের গ্রামে অনেক প্রপার্টি আছে, তোমাকে মিথ্যা বলেছো?
জি, সব মিথ্যা।
দেখেছিস মা, সত্য কিভাবে বের হয়ে আসে? এই ছেলে এতদিন ধরে যা যা বলেছে সব মিথ্যে, সাজানো গল্প।
আঙ্কেল, আপনারই বা কি ক্লাস আছে? করেন তো সরকারি চাকরি, টাকা তো কামাইছেন দুই নাম্বার লাইনে, ঘুষের টাকা, চুরির টাকা। আজকে দুর্গা ফোন দিলে কালকে জেলে থাকবেন।
আমি ঘুষের টাকা চলি, আমি চুরি করি? দেখেছিস এই ছেলে তোর বাবাকে এত বড় অপমান করলো।
তুমি আমাদের বাসায় এসে তুমি আমার বাবাকে অপমান করলে।
বিশ্বাস করো আমি বলতে চাই না, আমি আমি আমার মুখ দিয়ে সত্যি কথা বের হয়ে গেছে।
আর কোনোদিন আমার সাথে কোনো ধরনের কমিউনিকেট করার চেষ্টা করবে না, যাও।
শুনো শুনো, তুমি আমার কথাটা।
আউট।
মারে, ছেলেটা তোর সাথে কত বড় প্রতারণা করেছে। এমন একটা ছেলের সাথে কোন বাবা মাই তার মেয়ের বিয়ে দিতে চাইবে না।
যা ভালো মনে হয় বাবা তুমি করতে পারো।
তুই সত্যি বলছিস? তুই রেস্ট নে মা, আমি যাই।
আমার যা ইচ্ছা হয় করো। কি ব্যাপার, পথ আটকাচ্ছ কেন?
কথা বলার জন্যই তো আটকাইছি।
তোমার সাথে আমার কোনো কথা নাই, আই যাও তো।
হ্যাঁ যাবোই তো। তুমি কি নিজেকে বিশ্ব সুন্দরী মনে করো? হ্যাঁ,
You know what, I hate you.
I love you, I love you. এই তুমি আমার সাথে কথা বলছো না কেন?
কি আপনি সাহস কি হলো আমার হাত ধরার?
তুমি আমাকে চিনতেছো না কে আপনি মানে? আরে ভাই আপনি ওয়েট করেন ভাই, তুমি আমাকে চিনো না মানে এটা কি ভাই?
আমি চিনি না ওনাকে। কে উনি? আমি চিনি না আপনাকে। আপনি রাস্তায় চেক করছেন কেন?
কি হইছে ভাই?
গাড়ির কাগজপত্র আছে?
ভাই আমার লাইসেন্সও নাই, গাড়ির কাগজপত্রটাও ঠিক নাই, কম দামে চোরাই মাল কিনছি ভাই।
চোরাই গাড়ি?
গাড়ি মামলা দিলাম, থানা থেকে এসে গাড়ি নিয়ে যাবেন। নামেন।
তো এভাবে করলে তো কোম্পানির অনেক বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। কে ছড়াচ্ছে রিউমার?
আমাদের সেলসের বেয়াদব ধ্রুব।
ওকে ইমিডিয়েটলি সাসপেন্ড করো।
আমার নামে তুই কারে কি কইছিস? মুখের মধ্যে টেপ লাগা আমার নামে বদনাম করছস? হ্যাঁ, টেপ খুল, টেপ খুলে ক কারে কি কইছস?
আমার মুখটা হইতেছে সমস্যা, এর লেগে আমি টেপ মেরে রাখছি।
বন্ধু আমি না কিছু বুঝতেছি না, আমার একটু খুলে কত কি হইছে।
এই তাবিজের কারণে আমি এখন চাইলেও মিথ্যা কথা কইতে পারি না, সব মুখ দিয়ে সত্যি কথা বাইরে হয়ে যায়। এই তাবিজের কারণে আমার জীবনটা শেষ হয়ে কেয়া চলে গেছে, জবটাও যাইবো, বাইক গেছে। না পারতেছি এই তাবিজটা ছাড়তে, না পারতেছি সত্য কথা বলা বন্ধ করতে।
এটা আপনার show cause letter, your fire. আপনি কোম্পানির কনফিডেন্সিয়াল এগ্রিমেন্ট ব্রেক করেছেন, আর সেই কারণে আপনার নামে এক কোটি টাকার মামলা করা হয়েছে। আর একটা কথা, অফিসের ত্রিসীমানায় যেন আপনাকে না দেখি।
তুমি কি কিছু বলবা নাকি আমি চলে যাব? আরে ধুর, নাটক ভাল লাগছে। তুমি মুখে টেপ দিয়ে রেখেছো কেন? পাগল টাগল হয়ে গেছো?
খুলো না, সর্বনাশ হয়ে যাবে।
কি সর্বনাশ হবে?
তুমি আমার ওই ফকির বাবার কাছে নিয়ে যাও। এই তাবিজ দেওয়ার পর থেকে আমার জীবনে যা যা হইতেছে আমি কিছুই নিতে পারতেছি না।
তাবিজের জন্য হয়েছে মানে?
আমি হাজারো চেষ্টা করলে এই তাবিজের কারণে আমার মুখ থেকে গড়গড়ায় সব সত্য কথা বের হয়ে যায়। এই দেখো, তোমার বাবার সাথে দেখা করতে গেছি, এখন আমি কিন্তু অনেক চেষ্টা করছি ওনার প্রশংসা করার, কিন্তু এই তাবিজের কারণে আমার মুখ থেকে সব সত্যি কথা বের হয়ে গেছে। এই তাবিজের কারণে কোম্পানির সব গোপন তথ্য বলে দিচ্ছি। এখন আমার চাকরিটাও গেছে, এক কোটি টাকার মামলাও খাইছি। এই পৃথিবীতে কেউ সত্য কথার মূল্য দেয় না। প্লিজ তুমি আমার ওই ফকির বাবার কাছে নিয়ে চলো, তাবিজ থেকে ছুটাও, আমি আর সত্য কথা বলতে চাই না।
সরি ধ্রুব।
তুমি কেন সরি বলছো? আমাকে সারা জীবন যারা ভালোবাসছে তাদের সবাইকে আমি ঠকাইছি। এই পাপের শাস্তি আল্লাহ আমাকে এখন দিতেছে। আমার কারণে তোমার জীবনটা এলোমেলো হয়ে গেছে, সেটার জন্য I am really sorry.
ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে।
এই ধ্রুব,
ধ্রুব বন্ধু তুই ঘুমাইতেছিস কি? তুই কই?
এই বেটা ওঠ,
ওঠ, তোর খবর আছে।
কেয়া
কে আসছে? তুমি আসছো, তোমার বাবা আবার জানতে পারলে।
বাবার তো টাইম নেই। একটা কথা কি জানো, সত্যের জয় দেরিতে হলেও হয়। আমি কথা দিচ্ছি, এখন থেকে আমি তোমার সব কথা বিশ্বাস করব।
আমি আর কোনোদিন মিথ্যা কথা বলবো না।